এই ঝাড়িছড়ে ব্রিজ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে আজকের এই ব্রিজ উদ্বোধনের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন লালমনিরহাট জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় ইতিমধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে আমাদেরকে এবং আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। এবং উপস্থিত অত্র অঞ্চলের মা ও বোনেরা এবং সম্মানিত আমার এলাকাবাসী সবাইকে লালমনিরহাট জেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আসলে আমরা এই যে ব্রিজ এখানে করলাম, এটি কেন করলাম আপনারা সকলেই জানেন। দীর্ঘ আঠারো বছর বাংলাদেশে একটি ফ্যাসিস্ট সরকার ছিল, যারা বাংলাদেশের উন্নয়নকে পদদলিত করে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হনন করে একদলীয় স্বৈর শাসন, বাকশাল এবং লুটপাটের শাসন ব্যবস্থা কায়েম করেছিল। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান শুধু লন্ডন থেকে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে পূর্ণ প্রতিষ্ঠার জন্য তিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছিলেন। তিনি পাঁচই আগস্টের পর বাংলাদেশের তার রাজনৈতিক কর্মীদের এবং রাজনৈতিক দলকে নির্দেশ দিয়েছেন সাম্য মানবিক রাষ্ট্র গঠন করতে হবে। সাম্য মানবিক রাষ্ট্র গঠন করতে গেলে প্রত্যেক প্রথমেই তার নেতা কর্মীদেরকে মানবিক হতে হবে। তো আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় তিনি আমাদেরকে ডাকলেন এবং ডেকে বললেন, যুব দলকে মহৎ কাজের মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষের পাশে থাকতে হবে। তখন আমরা যুবদল আমার সদস্য সচিব সহ আলোচনা করলাম আমরা কি করা যায়। তখন আমরা পরামর্শ করলাম যে আমাদের হয়তো কিছু খরচ হবে, কিন্তু আমরা স্বেচ্ছাশ্রম জায়গায় যাতে সেখানে অন্তর্নিহিত থাকে এবং অল্প খরচের মধ্যে যাতে মানুষের মন জোগাতে পারি এবং সমাজের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আমরা দূর করতে পারি।
সাতটি ব্রিজের কার্যক্রম হাতে নিয়েছিলাম, অলরেডি আমাদের আজকে তিনটি উদ্বোধন হয়ে গেল। প্রথম আমরা করেছি হারাটি ইউনিয়নের চার নং ওয়ার্ড কাপুতে একটি, রাজপুর ইউনিয়নের দৃষ্টিনন্দন আমরা একটি করেছি সতী নদীর উপরে শ্রীরাম মধুরাম, আজকে এটি হয়ে গেল বেলাবাড়ি ইউনিয়নের ঝাড়িঝাড় রত্নাই নদীর উপর। এরপরে আমাদের কাজ চলমান রয়েছে চাংরুর বাজার খুনিয়াগাছ, গোরবার ঘাট গোকুন্ডা, আর একটি দৃষ্টিনন্দন ভাসমান ব্রিজ নির্মাণ হবে হারাটি ইউনিয়নের চার নং ওয়ার্ড সেক্রেটারি বাজারের পশ্চিম পাশে সতী নদীর উপরে। আমরা আরেকটি ব্রিজ নির্মাণ করবো দুর্গাপুর ইউনিয়ন যুবদলের উদ্যোগে, সেটি এই জায়গা থেকে একটু উত্তর পাশে, ওইটাকে বলে এক নং ঘাট। তা আমরা আমাদের প্রিয় নেতার নির্দেশে আমরা লালমনিরহাট জাতীয়তাবাদী যুবদল, উপজেলা যুবদল এবং ইউনিয়ন যুবদলদেরকে সাথে নিয়ে আমরা জনকল্যাণমূলক কাজে সম্পৃক্ত আছি। ইনশাল্লাহ আমাদের এই ধারা ভবিষ্যতে অব্যাহত থাকবে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।